মধ্যযুগের ইতিহাস নিয়েই পর্যালোচনা। ভারতবর্ষের ইতিহাসে মধ্যযুগটা একটা টার্নিং পয়েন্ট। আমরা আগে দেখেছি যে প্রাচীন ভারতে শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন, এই কথাটা রবীন্দ্রনাথ বললেও প্রাচীন ভারতে শক, ব্যাক্ট্রীয়, গ্রিক, কুষাণরা আমাদের দেশে এসেছিলেন। তারা এসে ভারতীয় সভ্যতার সঙ্গে মিশে গেছেন, একাকার হয়ে গেছেন। কারা শক, কারা ব্যাক্ট্রীয়, কারা কারা হুন, কারা কুষাণ, আমাদের ভারতবর্ষ সমাজ থেকে সেটা বের করা খুবই কষ্টকর। কিন্তু মধ্যযুগে, অর্থাৎ আদি মধ্যযুগ থেকে শুরু হয়েছে ভারতবর্ষে যে ইসলামের আগমনটা শুরু হয়, সেই আগমনের ফলে ইসলাম যখন ভারতবর্ষে আসে, এই ইসলামের সঙ্গে ভারতীয় সভ্যতা, ভারতের শাসক হয়েছে তারা, সব কিছু ঠিক আছে, কিন্তু তারা অ্যাকচুয়ালি ভারতীয় সভ্যতার সঙ্গে, ভারতীয় কৃষ্টির সঙ্গে তারা সম্পূর্ণ একীভূত হতে পারেনি। কারণ কি, তারা একটা নিজস্ব ধর্ম বা ধর্মীয় বৈশিষ্ট্য এবং আচার আচরণ, হুম সংস্কৃতি, এগুলি তারা বাইরে থেকে নিয়ে আসে। যদিও দীর্ঘদিন শাসনের পর আস্তে আস্তে ভারতীয় সমাজে থাকতে থাকতে একটা সাংস্কৃতিক সমন্বয় গঠিত হয়েছিল, কিন্তু তাদের যে ধর্মীয় যে আইডেন্টিটি সত্তা, সেটা বরঞ্চ ভারতীয় সমাজকে তারা আরও গ্রাস করেছে। তো তারা মানে ভারতীয় সভ্যতার, প্রাচীন সভ্যতার কাছে তারা বিকিয়ে দেয়নি। অর্থাৎ সংস্কৃতি ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে তারা সনাতনী সংস্কৃতি বা সনাতন ধর্মের সঙ্গে তারা একীভূত হয়নি, যেটা হয়েছিল গ্রিকরা, কুষাণরা, হুনরা, এরকম অন্যান্য যারা ইতিপূর্বে যারা এসেছিল। পরবর্তীকালে আমরা ব্রিটিশদের ক্ষেত্রেও আমরা তাই দেখি, তারাও খ্রিস্টান যারা এসেছিল আমাদের দেশে, তারাও তাদের নিজস্ব সত্তা বিসর্জন দেয়নি, তাদের ধর্মীয় আইডেন্টিটি বা তাদের যে ইউরোপীয় যে জাত্যাভিমান বা গরিমা, সেটা তারা বর্জন করেনি। তো যাই হোক, আমাদের অ্যাকচুয়ালি আজকে আলোচনার বিষয় হলো ভারতবর্ষে ইসলামের আগমন কিভাবে হলো। তো বন্ধুগণ, স্কিপ করবেন না, দেখবেন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে যে ইসলামের আগমন কিভাবে ঘটলো ভারতবর্ষে। ভারতবর্ষে ইসলামের আগমন সম্পর্কে আলোচনা করার আগে আমরা একটা জিনিস আমাদের আলোচ্য বিষয়, সেটা আমার মনে হয় পাঠক বন্ধুগণ বা শ্রোতা বন্ধুগণ আপনাদেরও আগ্রহের সৃষ্টি, যে ইসলামটা কি, এই যে ইসলাম নামক যে ধর্মটা, সেটা কিভাবে আবির্ভাব ঘটলো এবং পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, ধর্মীয় গোষ্ঠী আছে, ধর্ম মত আছে, তার মধ্যে সর্বকনিষ্ঠ হলো ইসলাম। কারণ ইয়ে পাঁচশো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদের জন্ম, হজরত মোহাম্মদের জন্ম সত্তর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, সত্তর খ্রিস্টাব্দে সরি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তাইলে বুঝুন আপনারা, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদের জন্মের পর তিনি বড় হয়েছেন, তার বয়স যখন চল্লিশ, তখন তিনি পয়গম্বর বা ওই যে রসুল শব্দটা হন। রসুল মানে হলো আল্লাহর দূত, আল্লাহর দূত বা বার্তাবাহক হিসাবে তিনি এই বিশ্বে, এই পৃথিবীতে এসেছিলেন। তাহলে তার ব্যাকগ্রাউন্ডটা কি? হযরত মুহাম্মদ যে এই ইসলাম ধর্ম প্রবর্তন করলেন তার ব্যাকগ্রাউন্ডটা কি? এটা আমি আগেও আমার অনেকগুলো ভিডিওতে আমি আলোচনা করেছি। এই যে প্রাচীন যুগে অর্থাৎ সভ্যতার, মানব সভ্যতার উষালগ্ন থেকে মানুষের মধ্যে যখন প্রকৃতির সঙ্গে সম্পর্ক, প্রকৃতি রাজ্যেই মানুষের জন্ম, প্রকৃতির বিভিন্ন বিষয়গুলোকে মানুষ যখন বিচার বিশ্লেষণ করতে আস্তে আস্তে শুরু করে এবং কিছু শক্তি আছে, যেমন জলের সঙ্গে মানুষের ডাইরেক্ট প্রত্যক্ষ সম্পর্ক আছে, বায়ুর সঙ্গে মানুষের প্রত্যক্ষ সম্পর্ক আছে, সূর্যকে মানুষ দেখতে পেত। এই যে উপাদানগুলো, প্রকৃতির যে উপাদানগুলো, উপাদানগুলোর মধ্যে থেকেই মানুষের জন্ম এবং প্রকৃতির উপাদানগুলোকেই মানুষ নিজেদের জীবন সঙ্গী করে তাদের সাথে খাপ খাইয়ে মানুষ তার অগ্রগতির পথে, তার সভ্যতার অগ্রগতির পথে সে অগ্রসর হয়েছে। কিন্তু আদি যুগে মানুষ এই যে আদিম যুগে মানুষ এই যে প্রকৃতির যে এই ঘটনাগুলো বা এই যে যেই সমস্ত প্রাকৃতিক জিনিসগুলো, জল, বায়ু, সূর্য, তারপরে ভূমিকম্প, পাহাড় পর্বত, এগুলোকে মানুষ এক্সপ্লেন করতে পারতো না। এটা আমি আগেও বলেছি। এবং এটার সূত্র ধরেই তারা এই প্রত্যেকটা উপাদানের পেছনে এক একজন এক একটা অলৌকিক শক্তি বা দৈব শক্তি তারা সন্ধান খুঁজ খুঁজ খুঁজছিলেন এবং এখান থেকেই আস্তে আস্তে বিভিন্ন দেবদেবীর উৎপত্তি হয়। তো এই কথাটা বলার অর্থ হইল যে সারা বিশ্বের যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মেই আদিম যুগে প্রতিটা দেশে প্রতিটা সরি প্রতিটা সভ্যতায়, আমরা সেটা মেসোপটেমীয় সভ্যতা বলি, গ্রিক সভ্যতা বলি, বেবিলনীয় সভ্যতা বলি, অথবা আমাদের ভারতীয় যে হরপ্পা বা সংস্কৃত হরপ্পা সভ্যতা বা এর আগে মেহেরগড় সভ্যতা, চীন সভ্যতা, এই সমস্ত যত সভ্যতার কথাই কথাই বলি না কেন, প্রত্যেকটা সভ্যতার আদি আদি লগ্নে কিন্তু তারা স্ব স্ব ঢঙে বিভিন্ন দেশের জলবায়ু উপাদান অনুযায়ী তারা কিন্তু দেবদেবীর পূজা করতেন, দেবদেবীর পূজা করতেন। কিন্তু তখনও পুরোহিততন্ত্রের আবির্ভাব হয়নি। ঠিক এরকম মধ্য এশিয়াতে বা আমরা আরব যে দুনিয়াটা আমরা যেটাকে বলি, সেখানেও হ্যাঁ এই আরবদের মধ্যেও কিন্তু প্রথম পৌত্তলিকতা ছিল। আপনারা জানেন যে কাবা, কাবাটা আসলে কি? কাবাটা একটা ঘর, সেখানে একটা একটা ত্রিকোণ আকৃতি একটা ঘর ছিল সেখানে। সেই ঘরটার মধ্যে আরবে অনেকগুলো জাতিগোষ্ঠীর লোক ছিল, বহু জাতিগোষ্ঠীর লোক। এর মধ্যে তাদের বিশেষ বিশেষ জাতিগোষ্ঠী তিনশো ষাটটা ছিল।
তিনশো ষাটটা সম্প্রদায় বা গোষ্ঠীভুক্ত লোক ছিল। তিনশো ষাট এই কারণে বলছি যে প্রত্যেকের পৃথক পৃথক দেবতা ছিল এবং এই দেবতাদের সবগুলো দেবতার কেন্দ্রভূমি ছিল, রাখার স্থান ছিল। আমরা যেমন মন্দিরে থাকি, দেবতাদেরকে প্রতিষ্ঠা করি, সেখানে ওই কাবার মধ্যে যে ঘরটা, কাবাটা, সেখানেই এই এইটার মধ্যেই তিনশো ষাটটা দেবতা বা মূর্তি সেখানে প্রত্যেক গোষ্ঠী পৃথক পৃথকভাবে সেখানে ছিল। তাহলে আরব দুনিয়াতেও এই গোষ্ঠীগুলো, আমরা জানি আরব দেশের মানুষ ছিল কি বেদুইন বা যাযাবর। সেখানকার মরুভূমি, রুক্ষ প্রকৃতি, এটার সঙ্গে খাপ খেয়ে সেখানকার মানুষের জীবনযাত্রাও ছিল অন্যরকম। কারণ কি, সেখানে কৃষি উৎপাদন ছিল না, খুব ন্যূনতম। তারপরে সব পশু সেখানে জন্মাতো না, সুতরাং তাদের খাদ্যের সন্ধান সন্ধানে তারা বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে বেড়াতো। পাশাপাশি সেখানে লুট তরাজ, লুণ্ঠন এই সমস্ত একটা প্লান্ডারিংয়ের ব্যাপারটাও সেখানে ছিল। অর্থাৎ তাদের মধ্যে নৈতিকতা বলতে কিছু ছিল না। আর ওই যে দেবতাদের কেন্দ্র করে যে সেখানে এই যে গোষ্ঠী, গোষ্ঠীগুলির মধ্যে বিরোধ চলতো এবং সেখানে পুরোহিততন্ত্রের আবির্ভাব ঘটে, সেই বিষয়কে কেন্দ্র করেই পরবর্তীকালে হযরত মুহাম্মদ যখন জন্মগ্রহণ করলেন, তিনি দেখলেন যে এই নানা ধর্মটর্ম এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে গোষ্ঠীগুলোকে এক একত্রিত করা দরকার, একত্রিত করা দরকার। এবং এছাড়াও সেখানে কিন্তু ইহুদি এবং খ্রিস্টানদেরও ধর্মপ্রচারের ব্যবস্থাটা ছিল। তাহলে আরবীয়রা বহু দেবদেবীতে বিশ্বাস করলেও খ্রিস্টানরা কিন্তু অনেক আগে থেকেই তারা একেশ্বরবাদী, ইহুদিরাও এক একেশ্বরবাদী, তাদের মূলটা কিন্তু এক এক জায়গাতেই। তো আমরা পরবর্তীকালে যেমন আমরা ধরি যেমন গৌতম বুদ্ধ বা জৈন, তারাও কিন্তু, গৌতম বুদ্ধ অবশ্য কোনো ঈশ্বর ফিশ্বরের কথা বলেননি, তিনি শুধুমাত্র কতগুলো জীবন চর্চার কথা বলেছেন, এত দেব দেবী বা এই সমস্ত কিছুর সম্বন্ধে তিনি মাথা ঘামাননি। তাহলে এই যখন পরিস্থিতির মধ্যেই সেখানে হযরত মুহাম্মদ তার আবির্ভাব ঘটল, তিনি জন্ম করেছেন কুরেশ বংশে, অর্থাৎ মক্কা যেই যেই পরিবারে তিনি জন্মগ্রহণ করেন সেটাকে বলা হতো কি কুরেশ বংশ। তো এখন আমাদের অনেকের ধারণা মনে হয় বোধহয় ইসলামের পর থেকেই সেখানে এই সমস্ত যে নামগুলো মোহাম্মদ বা ধরুন এই যে করিম বা কিরাক, এই বিভিন্ন ধরনের যে সমস্ত ইসলামিক নাম আমরা এখন দেখতে পাই, আসলে ওই অঞ্চলের মানুষ ইসলাম ধর্মের প্রবর্তনের পূর্বেও ওই অঞ্চলের মানুষ এই সমস্ত পদবি এবং এই সমস্ত নামই তারা ব্যবহার করতেন এবং সেখানেও তারা তাদের ওই বিষয়টাই এরকম ছিল। যেমন আমাদের দেশের মানুষের, ভারতীয় উপমহাদেশের যে সমস্ত মানুষ আছে, আমাদের নাম, আমাদের ধাম, আমাদের সিস্টেম একরকম, ইউরোপীয়দের নাম ধামে অন্যরকম। যীশুখ্রিস্টের জন্মের আগে কি ওখানকার মানুষের নাম ছিল না? ছিল। তাদেরও সেখানে খ্রিশ্চিয়ানিটির পূর্বেও সেখানে ব্যবস্থা ব্যবস্থাটা ছিল, সেখানে নাম টাম বা মানুষের পরিচিতি সেটা একটা ছিল। তো আরব দেশেও কিন্তু এইরকম ব্যাপারটাই ছিল। তাহলে হযরত মুহাম্মদ জন্মগ্রহণের পরেই তিনি একটু ভিন্নভাবে চিন্তা করতে শুরু করলেন, অর্থাৎ একেশ্বরবাদী চিন্তাভাবনা তার মধ্যে তখন চলে আসে, মানে আল্লাহ এক এবং অভিন্ন, এই তত্ত্বটা নিয়ে উনি সেখানে প্রচার করতে শুরু করলেন। কিন্তু এটা আরবের মানুষ কিন্তু খায়নি, প্রথম দিকে খায়নি। না খাওয়ার ফলে তিনি প্রথমত তার, আপনারা জানেন যে এই যে হযরত মুহাম্মদ সম্বন্ধে অনেক নানা রকম কথাবার্তা আছে। তো যাই হোক, আমরা ওইদিকে বিশ্লেষণ করবো না, আমরা শুধু ইসলাম ধর্মের আবির্ভাব এবং তা কীভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে সেটা নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আলোকপাত আমরা করার চেষ্টা করছি আজকের যে এই ভিডিওতে। পরবর্তী সময় আমরা ভারতবর্ষে তারা কিভাবে আগমন করলো এই সমস্ত বিষয়টা আমরা চলে যাব। তাহলে সেখানে হযরত মুহাম্মদ, আপনারা জানেন যখন হযরত মুহাম্মদের বয়স পঁচিশ বছর, তখন থেকে তিনি এইরকম চিন্তাভাবনা শুরু করেন। তারপর তিনি তার থেকে পনেরো বছরের বড়, অর্থাৎ বয়স্ক এক ভদ্রমহিলা খাদিজা, তাকে বিয়ে করেন। তার বয়স তখন চল্লিশ বছর। তো খাজা হযরত মুহাম্মদের পারিবারিক, সেও খুব একটা যে আর্থিক সচ্ছলতা ছিল তা না, এটা নিয়ে বিতর্ক আছে, কেউ এই বলে কেউ সেই বলে। কারণ হযরত মুহাম্মদ যখন আল্লাহ বা রসুল হয়ে গেলেন তখন তার সম্পর্কে গল্প সংখ্যা পরিমাণও বাড়লো, এটা এটা স্বাভাবিকভাবে এটা হয়। তো যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। খাদিজা তার জীবনে কিন্তু একটা টার্নিং পয়েন্ট। ওই মহিলা ব্যবসায়ী ছিল, ব্যবসায়ী পরিবার, তার অর্থ সম্পত্তির অভাব ছিল না। হযরত মুহাম্মদকে বিয়ে করার পর হযরত মুহাম্মদ তার জীবনের একজন সত্যিকারের সঙ্গী পেয়েছিলেন, তাকে তার সাহায্য করেছিলেন নানাভাবে। হযরত মুহাম্মদ বয়স যখন পঞ্চাশ বছর, হযরত মুহাম্মদের বয়স যখন পঞ্চাশ বছর তখন খাদিজা মারা যায়। আর হযরত মুহাম্মদের বয়স যখন চল্লিশ বছর, অর্থাৎ তখনই তিনি রসুল হিসাবে, তিনি আল্লাহর প্রতিনিধি হিসাবে তিনি সেই ইয়েটা পান, মানে ওই নির্দেশটা পান আর কি, যেভাবে হোক তিনি সেটাকে নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা করেন। তো যাই হোক, এইভাবে সৃষ্টি মানে ইসলামের প্রবর্তন তিনি করেন। তখন থেকে তার এটা হচ্ছে ছয়শো বারো খ্রিস্টাব্দের কথা। এবং তখন তার যে ধর্মমত, এই ধর্মমত নিয়ে মক্কাতে বিরোধ সৃষ্টি হয়, ইভেন তার পরিবারের লোকরাও তাকে গ্রহণ করেনি। তো সেখান থেকে তিনি যখন বাইশ সালে, বাইশ খ্রিস্টাব্দে তিনি চলে যান মদিনাতে। মদিনাতে গিয়ে তার ধর্মটা বেশ প্রসারিত হয়। তাহলে এখানে প্রশ্নটা হলো, হযরত মুহাম্মদ একমাত্র ব্যক্তি, তিনি ধর্মপ্রচারক। তিনি দেখলেন যে রাজনৈতিক ক্ষমতা সংহত করতে না পারলে এই ধর্মকে প্রচার করা যাবে না, সেই জন্য তিনি আবার রাজনৈতিক রাষ্ট্রনায়কও তিনি হয়ে গেলেন। তারপরে এটার প্রচারক হলেন, হুম, সবটাই কিন্তু উনি। এখন প্রথম দিকে তারা কিন্তু এই যে ইসলামটা যখন তিনি প্রবর্তন করলেন এবং যারা যারা ইসলাম গ্রহণ করতে চাননি, এখানে অনেকটা জোর জবরদস্তি করে সেখানে একটা বিশাল ইয়ে মানে বাহিনী তিনি গঠন করলেন। তিনি বাহিনী গঠন করলেন। আরবের ইতিহাস যারা পড়েন বা ইসলাম ধর্মের আবির্ভাব এবং হযরত মুহাম্মদের প্রথম দিকের জীবনী নিয়ে যারা গঠন করেন, তো মানে জীবনী যেভাবে তিনি মানে ইয়ে করেছিলেন, তো সেটা আপনারা অনেক জানেন। কিন্তু পরবর্তীকালে খাদিজার মৃত্যুর পরেই হযরত মুহাম্মদ কিন্তু খাদিজা তার হযরত মুহাম্মদের স্ত্রীদের নিয়ে এসে নানা রকম ব্যাপার নয়, ইউটিউব আমরা যে সমস্ত দেখি নানা রকম গাল গল্প আছে বা প্রচারও আছে, পক্ষে বিপক্ষে সব রকম প্রচার আছে। হযরত মুহাম্মদ কিন্তু এই পঞ্চাশ বছর বয়সে খাদিজার মৃত্যুর পরে উনি অনেকগুলো বিয়ে করেন, মানে মোট খাদিজা সহ তেরোটা বিয়ে করেছেন উনি। এর মধ্যে পত্নী ছিল আপনার এগারো জন, উপপত্নী দুইজন, মানে ওই বাসার কাজ করা চাকর টাকর এরকম মতো আসলে দুজন। কিন্তু তার পরবর্তীকালে যত এই তেরো জন পত্নীর মধ্যে শুধু একজন ছিলেন কুমারী আয়েশা, এবং তার বয়সও তখন ছিল মাত্র নয় বছর। শোনা যায় ছয় বছর বয়সে তার সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়। নয় বছর বয়স হওয়ার পরে তার সঙ্গে তাকে স্ত্রী হিসাবে হযরত মুহাম্মদ নিয়ে আসেন। তাইলে এ নিয়ে তার সন্তান আছে, বিশাল পরিবার। তারপরে সেখান থেকে তিনি কিভাবে তার এই ধর্মমত সারা বিশ্বে, বিশেষ করে হযরত মুহাম্মদের মৃত্যুর অর্থাৎ ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদের প্রয়াণ ঘটে, তিনি মারা যান। তার মারা যাওয়ার পর আরও কুড়ি বছর পরের মধ্যে এশিয়া, এশিয়াতে পরে অবশ্য ইউরোপ, আফ্রিকা, এই এই সমস্ত অঞ্চলে এই ইসলামের যথেষ্ট প্রভাব বিস্তার করে এবং সেখান থেকে ধীরে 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 এশিয়ার দিকে তারা আসতে থাকে। মানে কি কেন কি কারণে এশিয়ার দিকে তারা আসতে থাকে সেই দিকটা আমরা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।